ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD-তে আপনাকে স্বাগতম। স্থাপত্য অধিদপ্তর অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নঙে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত শীত যুগ ঋত, পবিত্র পো যুগ ইত্র, মহৌষধ মহাযোগ ঔষধ, প্রত্যেক প্রতিযোগ এক, বহুর্ধ বহুযোগ ঊর্ধ্ব। দুই নঙে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। রাজহাঁস হাঁসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধীর বুদ্ধি ধীর বুদ্ধি যার, বহুব্রীহি সমাস। গায়ে হলুদ গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হলো অলুক বহুব্রীহি সমাস। অনুগমন পশ্চাৎগমন, অব্যয়ীভাব বহুব্রীহি সমাস। বিপত্নিক বিপত্নী যার, এটা হলো বহুব্রীহি সমাস। এক কথায় প্রকাশ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিতমন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বেত্তা। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। শুদ্ধ বানান লিখুন। ইতপূর্বে বানানে হলো ইত বিসর্গ পূর্বে। গগন গগন বানানে মধ্যাহ্ন। নির্নিমেষ নির্নিমেষ বানানে দুটোই দন্তন্য। স্বাক্ষর জ্ঞান স্বাক্ষর জ্ঞান বানানেও দন্তন্য, দন্তের শয় বফলা। দ্বন্দ্ব দ্বন্দ্ব বানানে দুইটি বফলা। Translate into English. শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো। The child came to her mother laughing. পৃথিবী গোলাকার। The earth is round. আমার একটি লাল রঙের গরু ছিল। I had a red colour cow. মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. তুমি কি কখনো চিড়িয়াখানায় গিয়েছ? Have you ever been to the zoo? Make a sentence with the idiom and phrase. Cats and dogs মুষলধারে। It has been raining cats and dogs since morning. A man of letter বিদ্বান। He is a man of letters. For good চিরতরে। He has left the country for good. All in all সর্বে সর্বা। He is all in all in the village. In cold blood ঠান্ডা মাথায়। They killed the man in cold blood. সাত নং fill in the blanks. He is accused dash theft. He is accused of theft. I saw dash one eyed man. এখানে হবে a. He has been ill Friday last. নির্দিষ্ট সময় since. He has been ill since Friday last. He is dash idiot. এখানে হবে an. The man is blind blind to his son's fault. এখানে ব্লাইন্ড টু হবে।
Change the number self, F আছে তাহলে হবে V E S, self base. Goose এর প্লুরাল হলো গিস। ম্যান অফ ওয়ার এর প্লুরাল হলো men of war. Pickpocket pickpockets. Mine এর প্লুরাল হলো আওয়ার্স। নয় নংয়ে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাহিরে চারদিকে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে? এখানে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য একুশ, প্রস্থ পঁচিশ, তাহলে বাগানের ক্ষেত্রফল হলো একুশ আর পঁচিশ পনেরো গুণ করলে হলো তিনশো পনেরো বর্গ মিটার। তা এখন রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য যদি আমরা বের করি তাহলে আমরা একুশের সাথে যেহেতু দুই মিটার প্রশস্ত একটি পথ আছে, আমরা দুইয়ের সাথে আরও দুই গুণ করে নিব, তাহলে দুই দুগুণে চার, একুশের চার হলো পঁচিশ। সেম রাস্তা সহ বাগানের প্রস্থ পনেরোর সাথে চার যোগ করলে হয় উনিশ। এখন রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হলো পঁচিশ আর উনিশ গুণ করলে হলো চারশো পঁচাত্তর বর্গ মিটার। এখন আমরা রাস্তার ক্ষেত্রফল বের করতে পারবো। চারশো পঁচাত্তর থেকে আমরা তিনশো পনেরো বাদ দিলে রাস্তার ক্ষেত্রফল পাবো, তাহলে হলো একশো ষাট বর্গ মিটার। যেহেতু বলছে যে প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা ধরে, তাহলে প্রতি বর্গ মিটারে গাছ লাগাতে খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, আর একশো ষাট বর্গ মিটার গাছ লাগাতে খরচ হয় দুইশো পঁচাত্তর গুণ হলো একশো ষাট, এটা গুণ করলে হলো চারশো চল্লিশ টাকা। উত্তর হলো চারশো চল্লিশ টাকা। দশ নং, সাকিব সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর পর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকে বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন? মুনাফা আসল কত হবে? দেওয়া আছে আসল পাঁচ হাজার টাকা, সময় ছয় বছর এবং মুনাফার হার হলো দশ পার্সেন্ট। আমরা যদি আমরা জানি আই সমান পি আর এন, এখানে মানটা বসিয়ে দিলে আমরা মুনাফাটা পেয়ে যাব। মুনাফা পেলাম হলো তিন হাজার। এখন মুনাফা আসল পাঁচ হাজার সাথে তিন হাজার যোগ করলে হলো আট হাজার। উত্তর হলো মুনাফা তিন হাজার এবং মুনাফা আসল আট হাজার টাকা। এগারো নঙ্গে দেওয়া আছে এক্স সমান ফোর, ওয়াই সমান মাইনাস এইট, জেড সমান ফাইভ হলে এত এর মান নির্ণয় করো। এখানে আছে X plus Y whole square, আবার এখানে আছে Y plus Z whole square, X plus Y, এখানে X plus Y, Y plus Z, Y plus Z. আমরা যদি এটা সূত্রের ভিতরে ফেলি ভাঙ্গি, যেমন ফার্স্টে ফাইভের উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে হলো পাঁচ পাঁচা পঁচিশ, আবার বিশে যদি ভাঙ্গি two into five X plus Y, five X Y, X plus Y আর বি হলো ওয়াই প্লাস জেড। এখানে ওয়াই প্লাস জেড যদি আমরা two into Y plus Z দিই তাহলে পাঁচ দোকানে দশ, দশ দোকানে বিশ, বিশ X plus Y, Y plus Z same two এর উপরে স্কোয়ার দিলে হলো ফোর। এটা হলো, এটা আমরা ফাইভ এক্স প্লাস ওয়াই এটা পুরাটাই এ আর ওয়াই প্লাস জেড এটা হলো বি, তাহলে A square minus two A B plus B square, এটা হলো A minus B whole square, A minus B whole square সূত্র। এখন আমরা যদি এটাকে গুণ করে নিই, ফাইভ আর এক্স গুণ করলে হলো ফাইভ এক্স, ফাইভ ওয়াই গুণ করলে হয় ফাইভ ওয়াই, মাইনাসের মাইনাস টু ওয়াই গুণ করলে হলো মাইনাস টু ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস টু জেড। এখন আমরা জাস্ট যেখানে এক্স আছে এখানে যোগ বিয়োগ করে নিই, ফার্স্ট ফাইভ ওয়াই আর টু ওয়াই, পাঁচটা থেকে দুইটা গেলে হলো থ্রি ওয়াই। এখন আমরা মান বসিয়ে নিই, এক্সের মান হলো ফোর, থ্রির মান হলো মাইনাস এইট আর জেডের মান হলো ফাইভ। এখন আমরা মান গুণ করে চার পাঁচে বিশ আর হলো চারের পাশে হলো চার পাঁচে বিশ আর প্লাসে মাইনাসে মাইনাস তিন আটা চব্বিশ আর হলো পাঁচ দোকানে দশ। এখন আমরা যোগ বিয়োগ করে নিব, বিশ চব্বিশ আর দশ যোগ করলে হয় চৌত্রিশ, চৌত্রিশ থেকে যদি আমরা বিশ বাদ দিয়ে দিই তাহলে হলো চোদ্দো। এখানে যেহেতু মাইনাস বড় সেজন্য মাইনাস, চোদ্দোর স্কোয়ার করলে মাইনাস চোদ্দোর স্কোয়ার করলে মাইনাস উঠে যায়, চোদ্দো চোদ্দো হলো একশো ছিয়ানব্বই। তাহলে আমরা নির্ণয় মান পাইলাম একশো ছিয়ানব্বই। সংজ্ঞা লিখুন। সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এবিসি একটি সমবাহু ত্রিভুজ। রম্বস, যে চতুর্ভুজের প্রতিটি বাহু পরস্পর সমান ও বিপরীত বাহুগুলো সমান্তরাল কিন্তু কোনো এবং কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে রম্বস বলে। এবিসিডি হলো একটি রম্বস। সংক্ষেপে উত্তর লিখুন। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং কোথায় অবস্থিত? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম কি? ইউরো। গোবি মরুভূমির অবস্থান এশিয়ার কোন দুটি দেশে? চীন ও মঙ্গোলিয়ায়। সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুটি সাগরকে? লোহিত সাগর ও ভূমধ্য সাগর। সম্রাট পিটার the great কোন দেশের সম্রাট ছিলেন? রাশিয়ার সম্রাট ছিলেন। হুন্ডি কি? হুন্ডি হলো একটি অনানুষ্ঠানিক এবং অবৈধ অর্থ স্থানান্তরের পদ্ধতি যা সাধারণত প্রবাসীদের মাধ্যমে দেশে টাকা পাঠানোর ব্যবহৃত পদ্ধতি। জাতিসংঘের পতাকার রং কয়টি? দুইটি, তা হলো নীল ও সাদা।
মানুষের ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর জেলায়। মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান।